বিপদের সময় এটা জ্বালা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন একের মধ্যে দুই কিংডম টাওয়ার, এটা হচ্ছে অ্যারাবিয়ান কিংডম টাওয়ার, মানে সৌদি আরবের যে কিংডম টাওয়ার আছে, আপনারা কিংডম টাওয়ার সার্চ করে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কিংডম টাওয়ার, কিংডম টাওয়ারের মডেল অনুযায়ী লাইটটা বানানো হয়েছে। লাইটটা হচ্ছে গিফট অফ অ্যারাবিয়া নামে পরিচিত, মিস্টার লাইট কোম্পানি, জাপানিজ ব্র্যান্ডের, আর দুবাই তৈরি হয়েছে। এখানে লেখাই আছে মেড ইন দুবাই, অ্যারাবিক ভাষা, যারা আরবি বোঝেন তারা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন লেখা আছে এটা মেড ইন দুবাই। তো এই প্রোডাক্টটা অনেক ভালো এবং স্বচ্ছ কাঁচের মতো একটা এক ধরনের ভালো মানে প্লাস্টিক দিয়ে তৈরি। এটা একের মধ্যে দুই কেন বললাম, এটা টেবিল ল্যাম্প হিসেবে কাজ করবে, প্লাস ইমার্জেন্সি ল্যান্টার্ন চার্জার হিসেবে কাজ করবে। এই যে এইভাবে টেবিল ল্যাম্প হিসাবে আপনার সারা রাত জ্বলবে, বন্ধ হবে না, সারা রাত জ্বলবে, দশ বারো ঘন্টা চলবে। এইভাবে জ্বালালে পড়াশোনা করতে পারবে বাচ্চারা। আর যদি বিদ্যুৎ চলে যায় তাহলে এই যে বিপদের বন্ধু হয়ে যাবে, পড়াশোনা করতে পারবে, আবার বিপদের বন্ধু হিসাবেও পাশে থাকবে। যে লোড শেডিং শুরু হয়ে যাবে কদিন পরে, এটা অবশ্যই অবশ্যই কাজে লাগবে। সো কোরিয়া প্রবাসী ভাইরা যারা আছেন সবার ঘরে ঘরে একটা করে রাখা উচিত এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা অবশ্যই অবশ্যই নেবেন, বিপদের বন্ধু হিসেবে কাজে লাগবে। আত্মীয় স্বজনদের গিফট করবেন, আত্মীয় স্বজনরা বিপদের সময় এটা জ্বালাবে আর আপনাকে স্মরণ করবে যে আমার ভাই কি আমার বন্ধু কি আমার আত্মীয় আমাকে একটা প্রোডাক্ট দিয়েছিল, অনেক ভালো প্রোডাক্ট, এত বছর ব্যবহার করছি, বিপদের সময় আমার পাশে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।